শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের আনন্দবাজার পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, নয়া বছরে DA ফয়সলার আশায় রাজ্যের কর্মীরা। দেখুন, নতুন বছরে রাজ্য সরকারের কর্মচারীরা নতুন করে আশায় বুক বাঁধছেন। গত জুলাই মাসের পর থেকে আর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা DA নিয়ে মামলার শুনানি হয়নি। নতুন বছরের গোড়াতেই আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা নিয়ে মামলার শুনানি হওয়ার কথা। রাজ্য সরকারি কর্মচারীরা আশা করেছেন DA মামলার ফয়সলার দিকে এগোতে পারে। শীতকালীন ছুটির পরে ছয়ই জানুয়ারি সুপ্রিম কোর্ট খুলছে। সাতই জানুয়ারি বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে DA শুনানি হওয়ার কথা। এই মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবী বলেন, চোদ্দোই জুলাই সুপ্রিম কোর্টে শেষ শুনানির সময় বিচারপতি বলেছিলেন DA মামলার বিষয়ে বিস্তারিত শুনানি প্রয়োজন। সেই কারণেই মামলা ছ মাস পরে অর্থাৎ দু হাজার পঁচিশে সাতই জানুয়ারি নির্ধারিত করা হয়। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দো শতাংশ হারে DA পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারি কর্মকর্মীদের ডিএর হার তিপ্পান্ন শতাংশ। সরকারি কর্মচারী সংগঠনের দাবি, কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে ফারাক, সেই ফারাক প্রাপ্য আরও উনচল্লিশ শতাংশ DA রাজ্য সরকারকে দিতে হবে। রাজ্য সরকারি পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, আদালতের রায় ছাড়া DA নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত সম্ভব নয়। তাই আদালতের এই শুনানি খুবই গুরুত্বপূর্ণ। এতদিন তো শুনানির দিনই পাওয়া যাচ্ছিল না। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের কথায়, এবার অন্তত শুনানির দিন ধার্য হয়েছে। গোটা কর্মচারী মহল সেই দিনটার অপেক্ষায় রয়েছেন। অনেকখানি DA বকেয়া। দু হাজার বাইশ সালের মে মাসে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়ায় তাকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সুপ্রিম কোর্টে মামলা করেছিল। রাজ্যের বক্তব্য ছিল, ওই হারে DA দিতে হলে কোষাগারে বিপুল আর্থিক চাপ পড়বে। মামলা চলাকালীন রাজ্য কয়েক দফায় মহার্ঘ ভাতা বাড়িয়েছে। যেমন গত বছর বড়দিনে উদ্বোধনী অনুষ্ঠানে চার শতাংশ DA ঘোষিত হয়েছিল, যা কার্যকর হয়েছিল দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি থেকে। বছরের মাঝামাঝি সময়ে বাজেট অধিবেশনে আরও চার শতাংশ ঘোষণা হয়। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক থেকেই গিয়েছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।